নমস্কার বন্ধুরা, আজ একটি টেস্টি খাবার তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এই টেস্টি খাবার একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। দেখো বড়ি, বেগুন, পালং শাকের শীষ এবং আলু দিয়ে তৈরি এই রেসিপি। এই রেসিপি দারুণ টেস্টি খেতে এবং এই ফ্যাসা মাছ দিয়ে রান্না করা হয়েছিল এই রেসিপি। দেখো তার জন্য সবজিগুলো কেটে নেওয়া হলো। পালং শাকের শীষ সঙ্গে আলু এবং বেগুনগুলো একসঙ্গে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হলো। অন্যদিকে বড়িটাও রেডি করে নেওয়া হলো। বড়িগুলো বাড়িতেই বানানো ছিল। তার সঙ্গে দেখো ফ্যাসা মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মাখিয়ে নেওয়া হলো। দেখো এগুলোই তেলে দিয়ে ভেজে নেওয়া হলো। জেঠিমা রান্না করেছিল স্পেশাল রেসিপি। বড়িগুলোও তার সঙ্গে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দেখো আলুগুলো আস্তে আস্তে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হলো পালং শাকের শীষ। পালং শাকের শীষ দিয়ে এগুলো ভালো করে ভেজে নিতে হবে। কে কে এই রেসিপি খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিও এবং বাড়িতে তোমরা অবশ্যই এই রেসিপি একবার ট্রাই করো, খেতে কিন্তু অসাধারণ। তার সঙ্গে এটি ছিল কাঠের উনুনে রান্না, আরও টেস্ট বেশি হয়েছিল। এরপর এর মধ্যে দিয়ে দেওয়া হলো থেকে পেস্ট করে রাখা সরিষা পেস্ট করে তার সঙ্গে জল মিশিয়ে দেখো সেই পেস্টটাই এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এইভাবে একবার বাড়িতে তোমরা রেসিপিটি ট্রাই করো। এগুলো একটু ফুটে আসলে এর মধ্যে একে একে আগে থেকে কেটে রাখা বেগুনগুলি দিয়ে দেওয়া হলো। বেগুন দিয়ে এর মধ্যে মিশিয়ে নেওয়া হলো হলুদ এবং লবণ। এগুলো দিয়ে তার সঙ্গে দিয়ে দেওয়া হয়েছিল আগে থেকে কেটে রাখা লঙ্কা। এগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে এবং মাছটা সবার শেষেই দেবো, যেহেতু এইভাবে রান্না করলে খুব টেস্টি হবে মাছ এবং বড়িটা। দেখো কখন দিচ্ছি সেটাই দেখতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এগুলো ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। দেখো সবগুলোই সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেওয়া হলো ফোড়ন দেওয়ার জন্য। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ফোড়ন দেওয়ার জন্য নামিয়ে নেওয়ার আগে দেখো এর সঙ্গে অ্যাড করা হলো বড়িগুলো। বড়িগুলো দিয়ে নামিয়ে নেওয়া হলো। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো তরকারিটা নামিয়ে নিয়ে এরপর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একে একে দিয়ে দেওয়া হবে জিরে। জিরে ফোড়ন দিয়ে রান্না করা হবে এই রেসিপি। কে কে এই জিরে ফোড়ন দিয়ে রেসিপি খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো এই রেসিপি খেতে কিন্তু দারুণ সুস্বাদু এবং খেতে অসাধারণ হয়েছিল। ফ্যাসা মাছ দিয়ে এই রেসিপি রান্না করা হয়েছিল। তোমরা চাইলে অন্যান্য মাছ দিয়ে এই রেসিপি রান্না করে খেতে পারো। দেখো ফোড়নটা দেওয়া হয়ে গেছে। জিরেটা একটু ভাজা ভাজা করে কিছু পরিমাণ জিরে তুলে নেওয়া হবে এবং কিছু পরিমাণ জিরে দিয়ে দেওয়া হবে। এরপর এর মধ্যে দিয়ে দেওয়া হলো তরকারিটা। তরকারিটা কালারটা দেখো দারুণ এসেছিলো। মাছগুলো একে একে দিয়ে দেওয়া হলো, যেহেতু আগে দিলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য মাছগুলো আগে থেকে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার দেখো তরকারিটা পুরোপুরি রেডি হয়ে গেল। আজকের ভিডিওটি এই পর্যন্ত। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং রেসিপিটি ভালো লাগলে তোমরা বাড়িতে অবশ্যই এই রেসিপি ট্রাই করো। মা জেঠিমাদের হাতের এই রান্না সত্যি অসাধারণ এবং খেতে কিন্তু দারুণ টেস্টি। দেখো এই রান্নাটি পুরো কমপ্লিট, গরম ভাতের সঙ্গে দারুণ খেতে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। সকলে সুস্থ থেকো।